পৃথিবীর কিছু জায়গা আছে যেগুলো দেখলে চোখ থেমে যায়, কিন্তু এক মুহূর্তের ভুলেই জীবন থেমে যেতে পারে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা পৌঁছাবো এমন সব স্থানে যেখানে রাস্তা মানেই ঝুঁকি আর সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে ভয়। অস্ট্রিয়ার শাফবার্গের খাড়া পথ, নরওয়ের নর্ড ক্যাপের অজানা কোণ আর চীনের ইয়াশি এক্সপ্রেসওয়ে। জায়গাগুলো শুধু দেখার নয়, সাহস করে টিকে থাকার পরীক্ষা। তাই চোখ রাখুন পর্দায়, কারণ সামনে আসছে এমন সব ভয়ঙ্কর সুন্দর স্থান যেখানে পৌঁছানো যতটা রোমাঞ্চকর, ভুল করাটা ততটাই মারাত্মক।
অস্ট্রিয়ার লেক ডিস্ট্রিক্ট থেকে ৫,৮০০ ফুটের বেশি উচ্চতায় অবস্থিত শাফবার্গ ইউরোপের অন্যতম নাটকীয় পাহাড়ি শৃঙ্গ। প্রায় ২০ কোটি বছর আগে তৈরি হওয়া এই পাহাড়ের চূড়া চুনাপাথরের ধারালো শৃঙ্গে গঠিত। ১৮৯৩ সালে তৈরি শাফবার্গ রেলওয়ে পৃথিবীর সবচেয়ে খাড়া কগ রেলপথগুলির একটি, যা ২৬% ঢাল অতিক্রম করে।
লাল রঙের ট্রেনগুলি ৩ মাইল দীর্ঘ ট্র্যাক ধরে ৩৫ মিনিটে প্রায় ৪,০০০ ফুট ওপরে ওঠে। ওপরে উঠলে সবুজ তৃণভূমি থেকে বিশাল আলপাইন পাহাড়ের দৃশ্য চোখে পড়ে। চূড়ায় একটি লজ আছে, যেন আকাশের ওপর ঝুলছে। এখান থেকে ৭টি ঝলমলে হ্রদ দেখা যায়, যা প্রকৃতি ও মানুষের নির্মাণ কৌশলের এক অনন্য মিশ্রণ। পর্তুগালের আজোরস দ্বীপপুঞ্জের সাও মিগুয়েল দ্বীপে অবস্থিত ক্যালদেইরাস দাস ফুরনাস পৃথিবীর সবচেয়ে ঘনীভূত ভূতাপীয় অঞ্চলগুলোর একটি। এটি একটি বিশাল আগ্নেয়গিরির অববাহিকার ভেতরে গড়ে উঠেছে। এখানে বৃষ্টির পানি ভাঙা ব্যাসল্ট পাথরের ভেতর দিয়ে গভীরে প্রবেশ করে এবং প্রচণ্ড তাপে উত্তপ্ত হয়ে আবার ফুটন্ত ঝর্ণা হিসেবে উপরে উঠে আসে। এই অঞ্চলের নিচে সবসময়ই সক্রিয় তাপীয় শক্তি কাজ করে।
এখানকার মাটি যেন জীবন্ত। ছোট ছোট গর্ত থেকে বুদবুদ ওঠে, বাষ্প হিস হিস করে বের হয়। খনিজে ভরা পানি মাটিকে লালচে মরিচা, ফ্যাকাশে সাদা ও হলুদ রঙে রাঙিয়ে তোলে। এই উপত্যকা তৈরি হয়েছে হাজার হাজার বছর ধরে আগ্নেয়গিরির লাভা ও ছাই জমে। আজ দর্শনার্থীরা নির্দিষ্ট পথ ধরে হাঁটেন এবং পায়ের নিচে উষ্ণ মাটির স্পন্দন অনুভব করেন। আজোর অঞ্চল ইউরেশিয়ান, আফ্রিকান ও উত্তর আমেরিকান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। চীনের হুনান প্রদেশে অবস্থিত Zhangjiajie Grand Canyon glass bridge দেশটির সবচেয়ে নাটকীয় প্রাকৃতিক দৃশ্যগুলোর একটির ওপর ঝুলে আছে। লক্ষ লক্ষ বছর ধরে তৈরি একটি গভীর গিরিখাতের ওপর প্রায় 430 মিটার দীর্ঘ এই সেতুটি উপত্যকার তল থেকে প্রায় 300 মিটার উঁচুতে অবস্থান করছে, যা প্রায় 90 তলা ভবনের সমান উচ্চতা। হাঁটার পথটি তিন স্তরের শক্ত টেম্পার্ড কাঁচ দিয়ে তৈরি, যা একসঙ্গে শত শত দর্শনার্থীর ওজন বহন করতে সক্ষম। খাড়া পাহাড় আর সংকীর্ণ উপত্যকার মাঝখানে তৈরি এই সেতু নির্মাণ করা হয়েছে কঠিন প্রাকৃতিক পরিবেশে। সূর্যের আলো পড়লে কাচের পথ প্রায় অদৃশ্য মনে হয়, ফলে প্রতিটি পদক্ষেপ হয়ে ওঠে মানসিক পরীক্ষার মতো। অনেক দর্শনার্থী বলেন, হাঁটার সময় তারা যেন শূন্যে ভাসছেন। নিচের গভীর খাদে তাকালে হৃৎস্পন্দন বেড়ে যায়, আবার কারো কাছে এই অভিজ্ঞতা শান্ত ও বিস্ময়কর মনে হয়। দক্ষিণ ইতালির পুলিয়া অঞ্চলের চুনাপাথরের পাহাড়ে অবস্থিত আলবেরোবেলো এমন একটি গ্রাম, যেখানে প্রকৃতি আর মানুষের নির্মাণ একসাথে মিশে গেছে। এই গ্রামের সবচেয়ে বড় পরিচয় এর ট্রুলি বাড়িগুলো। এখানে 1000-এরও বেশি ট্রুলি ঘর রয়েছে, যেগুলো স্থানীয় চুনাপাথরের স্তর দিয়ে তৈরি, কোনো ধরনের সিমেন্ট বা মর্টার ছাড়াই। এই নির্মাণ পদ্ধতির ইতিহাস 5 শতাব্দীরও বেশি পুরনো।
প্রতিটি ট্রুলি ঘরের ছাদ পাথর সাজিয়ে শঙ্কু আকারে বানানো হয়, যার কিছু ছাদ প্রায় ২০ ফুট পর্যন্ত উঁচু। এই ঘরগুলো তৈরি হয়েছে স্থানীয় চুনা পাথর দিয়ে, যা এই এলাকার পাহাড় থেকেই পাওয়া যায়। অনেক ছাদের ওপর সাদা রঙের রহস্যময় চিহ্ন দেখা যায়, যেগুলো একসময় মানুষের বিশ্বাস, সুরক্ষা আর ধর্মীয় ভাবনার প্রতীক ছিল। আলবেরোবেলোর সরু পথে হাঁটলে মনে হয় যেন আপনি কোনো পুরনো জীবন্ত স্থাপত্যের ভেতর দিয়ে হাঁটছেন। পূর্ব চীনের ঝেজিয়াং প্রদেশে অবস্থিত ইয়ং উ ওয়াটার হাইওয়ে সাধারণ রাস্তার ধারণাকেই বদলে দেয়। প্রায় ৩ মাইল দীর্ঘ এই কংক্রিটের রাস্তা একটি বিশাল জলাধারের ঠিক ওপর দিয়ে তৈরি। এটি এমনভাবে বানানো হয়েছে যে রাস্তার পৃষ্ঠ পানির মাত্র কয়েক সেন্টিমিটার ওপরে থাকে। বর্ষার সময় জলস্তর বেড়ে গেলে পানি উঠে আসে, আর তখন মনে হয় যেন গাড়িগুলো সরাসরি হ্রদের ওপর দিয়ে চলেছে।
এই রাস্তা তৈরি করা হয়েছে শক্তিশালী রিইনফোর্সড কংক্রিট দিয়ে, যা জলাধারের তলায় দৃঢ়ভাবে নোঙর করা। ফলে পানির চাপ বাড়লেও রাস্তা টিকে থাকে। একসময় পাহাড়ি এই এলাকায় যেতে মানুষকে দীর্ঘ সময় ভ্রমণ করতে হতো, কিন্তু এই পথ সেই কষ্ট অনেকটাই কমিয়ে দিয়েছে। আজ এই রাস্তা চালকদের জন্য এক অদ্ভুত অভিজ্ঞতা, যেখানে ঝলমলে পানির ওপর দিয়ে গাড়ি চালাতে চালাতে মনে হয় যেন তারা ভাসমান কোনো সড়কে চলছেন।
নেদারল্যান্ডসের দক্ষিণ হল্যান্ড অঞ্চলে অবস্থিত কিউকেনহফ পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ফুলের বাগানগুলোর একটি। প্রায় ৭৯ একর জমি জুড়ে বিস্তৃত এই বাগানটি প্রতি বসন্তে প্রায় ৭০ লক্ষ ফুলের বাল্বের রঙিন হয়ে ওঠে। টিউলিপ, হাইসেন্থ আর ড্যাফোডিলের মতো ফুল এখানে শত শত বছর ধরে চাষ হয়ে আসছে, যা এই স্থানকে বসন্তের এক অনন্য উৎসবে পরিণত করে।
এই বাগানটি এমন মাটিতে তৈরি যেখানে হালকা বালির স্তর ফুলের বাল্বের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। এর ফলে ফুলগুলোর রং হয় উজ্জ্বল ও চোখ ধাঁধানো। দর্শনার্থীরা লাল, বেগুনি ও হলুদ রঙের ঢেউয়ের মাঝ দিয়ে হাঁটেন, যেখানে পুকুর, পথ আর ঢালগুলো নিখুঁতভাবে সাজানো। শতাব্দীর পর শতাব্দী ধরে গড়ে ওঠা এই বাগান আজ ডাচ উদ্যান শিল্পের এক জীবন্ত শিল্পকর্ম।
চীনের সিচুয়ান প্রদেশের দুর্গম পাহাড় কেটে নির্মিত ইয়াশি এক্সপ্রেসওয়ে আধুনিক প্রকৌশলের এক অসাধারণ উদাহরণ। এই মহাসড়ক এমন এক ভূখণ্ড দিয়ে গেছে যেখানে পাহাড়ের ঢাল প্রায় ৬০ ডিগ্রি পর্যন্ত খাড়া এবং নিচে গভীর উপত্যকা হাজার ফুটেরও বেশি নেমে গেছে। এই দুর্গম পথ অতিক্রম করতে একের পর এক টানেল ও সেতু নির্মাণ করা হয়েছে। পুরো রুট জুড়ে রয়েছে ২ ডজনেরও বেশি টানেল এবং ১৪টি বড় সেতু।
এই চরম পরিবেশে রাস্তা তৈরি করতে প্রকৌশলীদের সম্পূর্ণ নতুন ধরনের নকশা ব্যবহার করতে হয়েছিল। সবচেয়ে চমকপ্রদ অংশ হল ৭ স্তরের স্পাইরাল ইন্টারচেঞ্জ, যা গাড়িকে ধীরে ও নিরাপদভাবে উচ্চতা পরিবর্তন করতে সাহায্য করে। নির্মাণের সময় শ্রমিকদের ভূমিধস, ঘন কুয়াশা ও ভূমিকম্প প্রবণ এলাকার সঙ্গে লড়াই করতে হয়েছে। আজ এই এক্সপ্রেসওয়ে প্রমাণ করে পাহাড়ের মাঝেও মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে আর বহুদিনের বিপজ্জনক যাত্রাকে কয়েক ঘণ্টার নিরাপদ ড্রাইভে বদলে দিতে পারে। নর্ড ক্যাপ নরওয়ের একেবারে উত্তরে অবস্থিত একটি খাড়া পাহাড়। এটি আর্কটিক মহাসাগরের ঠিক অপরে প্রায় ১,০০০ ফুট উঁচুতে দাঁড়িয়ে আছে। হাজার হাজার বছর ধরে বরফ আর সমুদ্রের ক্ষয়ে এই পাহাড়ের আকার তৈরি হয়েছে। ওপরে সমতল ভূমি আর নিচে সোজা নেমে গেছে বরফ ঠান্ডা সমুদ্র। এই দৃশ্যটাই নর্ড ক্যাপকে এত বিশেষ করে তুলেছে।
এখানে থাকা বিখ্যাত ইস্পাতের গ্লোব চিহ্নটি প্রায় ৭১ ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত। পাহাড়ের ভেতরেই তৈরি করা হয়েছে দর্শনার্থী কেন্দ্র, যাতে প্রচণ্ড ঠান্ডা ও ঝড়ো বাতাস থেকেও মানুষ নিরাপদে থাকতে পারে। খোলা প্ল্যাটফর্মে দাঁড়ালে এমন এক দিগন্ত দেখা যায়, যেখানে গ্রীষ্মকালে প্রায় ২ মাস সূর্য অস্ত যায় না। নর্ডক্যাপে দাঁড়ানো মানে যেন পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে প্রকৃতির নীরব শক্তিকে অনুভব করা।
চীনের পাহাড়ি অঞ্চলে অবস্থিত পানলং প্রাচীন পথ একসময় ছিল পাহাড় বেয়ে ওঠার একটি সরু চলাচলের পথ। আজ সেই পুরনো পথই বদলে গেছে এক আধুনিক আঁকাবাঁকা পাকা রাস্তায়। পাহাড়ের গা ঘেঁষে ঘুরে ঘুরে ওঠা এই রাস্তাটি দূর থেকে দেখলে মনে হয় যেন বিশাল কোনো সাপ বা ড্র্যাগন পাহাড় বেয়ে উপরে উঠছে। রাস্তাটি প্রায় ১.৫ মাইল লম্বা এবং নিচের উপত্যকা থেকে ১০০০ ফুটেরও বেশি উঁচুতে অবস্থান করছে।
এই পথ তৈরি করা সহজ ছিল না। প্রায় খাড়া পাহাড়ের গায়ে, যেখানে ঢাল অনেক জায়গায় ৭০ ডিগ্রির কাছাকাছি, সেখানে কাজ করতে হয়েছে। কুয়াশা, বাতাস আর সংকীর্ণ জায়গার মধ্যেই প্রতিটি অংশ খুব সতর্কভাবে তৈরি করা হয়েছে। রাস্তার চওড়াও খুব বেশি নয়, কোথাও মাত্র ৩ থেকে ৪ মিটার। আজ এই পথে গাড়ি চালানো মানে আকাশ আর গভীর খাদের মাঝখানে দিয়ে এগিয়ে যাওয়া, যেখানে প্রকৃতির ভয় আর মানুষের প্রকৌশল একসাথে অনুভব করা যায়।
চীনের জাংজিয়াজিয়ে অঞ্চলের পাহাড়ে অবস্থিত স্কাইল্যাডার, যাকে বলা হয় আকাশের সিঁড়ি, মানুষের সাহসের এক চরম পরীক্ষা। খাড়া বেলেপাথরের পাহাড়ের গায়ে লেগে থাকা এই সিঁড়িটি দূর থেকে দেখলে মনে হয় যেন মেঘের দিকে উঠে যাওয়া এক অসম্ভব পথ। সরু ধাতব ধাপগুলো সরাসরি পাহাড়ের পাথরে বসানো, আর দুপাশে রয়েছে টানটান ইস্পাত তারের হাতল। চারপাশে ঘন পাহাড়ি বন আর মেঘে ঢাকা পরিবেশ পুরো জায়গাটাকে আরও ভয়ঙ্কর করে তোলে।
এই সিঁড়িটি প্রায় ৭০ ডিগ্রি কোণে ওপরের দিকে উঠে গেছে, ফলে ওঠার সময় মনে হয় যেন দেয়াল বেয়ে সোজা ওপরে উঠছেন। প্রতিটি ধাপে পা রাখলেই ধাতব শব্দ প্রতিধ্বনিত হয়, আর নিচে তাকালে দেখা যায় শত শত ফুট গভীর খাদ। বাতাসের ধাক্কায় সিঁড়িটি হালকা কাঁপে, তাই যাত্রীরা শক্ত করে তারের রেলিং ধরে রাখেন। ভয় থাকলেও যারা ধাপে ধাপে উপরে পৌঁছতে পারেন, তাদের কাছে এটি হয়ে ওঠে এক বিশাল ব্যক্তিগত জয়, ভয়কে অতিক্রম করে আকাশের কাছাকাছি পৌঁছনোর অভিজ্ঞতা।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আর এমন আরও রহস্যময় ও ভয়ঙ্কর জায়গার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ও চমকপ্রদ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।